আবারও একটি O B S studio related video আপনাদেরকে স্বাগত। আজ এই ভিডিওয় আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা ডিসপ্লে ক্যাপচার অপশানটি আপনার O B S studio add করবেন এবং অ্যাড করে নিজের হোম স্ক্রিন বা কম্পিউটারের যে স্ক্রিনটি আছে সেটিকে রেকর্ডিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। দেখুন, এখানে আমি অলরেডি আমার স্ক্রিনকে ব্যবহার করছি, এই ডিসপ্লে ক্যাপচার অপশানের মাধ্যমেই কিন্তু আমার রেকর্ডিংটি হচ্ছে। আপনারা কীভাবে অ্যাড করবেন এটি আগে দেখে নিন। প্রথমে আপনাকে যেতে হবে, এই দেখুন বাম দিকে স্ক্রিন অপশান আছে, এখানে গিয়ে একটি নতুন স্ক্রিন অ্যাড করে নেবেন। দেখুন আমি ভিডিও ক্যাপচার টিউটোরিয়ালে একটি স্ক্রিন অ্যাড করে নিয়েছি। আপনারা কিভাবে করবেন, প্লাস আইকনে ক্লিক করে দেখুন এখানে স্ক্রিন লেখা আসবে, এখানে আমি নিজের মতো নাম চেঞ্জ করে ওকে করলেই কিন্তু স্ক্রিন অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পরে কিন্তু তার পরের স্টেপ আছে সোর্স, এই সোর্সে গিয়ে কিন্তু সব কিছু অ্যাড করতে হবে। এখানে দেখুন অলরেডি আমি ভিডিও ক্যাপচার ডিভাইস অ্যাড করে রেখেছি যেন আমার এই স্ক্রিনটি রেকর্ডিংয়ের ক্ষেত্রে আমি ব্যবহার করতে পারি। আপনারা কিভাবে করবেন, আপনারা করার জন্য প্রথমে এই প্লাস আইকনে ক্লিক করবেন নিচের দিকে। ক্লিক করার পরে এখানে দেখুন ডিসপ্লে ক্যাপচার বলে একটি অপশান আছে, এই দেখুন ডিসপ্লে ক্যাপচার, এখানে ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে এখানে যে অপশানগুলো আছে এমনই রেখে দেবেন, কিংবা আপনি নাম চেঞ্জ করে নিতে পারেন নিজের মতো করে কি নাম দিতে চান আপনার বোঝার জন্য। আমি এটাকেই রেখে দেবো, দিয়ে এখানে ওকে করে দেবো। ওকে করার পরে আপনার সামনে এমনটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এবার এখানে কি করতে হবে দেখুন, এখানে দেখুন অটোমেটিক আছে ক্যাপচার মেথড, এটাকে যেমন আছে তেমন রেখে দেবেন, দিয়ে ওকে করে দেবেন। ওকে করে দিলেই দেখুন আমার স্ক্রিন এখানে অ্যাড অ্যাড হয়ে গেছে। এবার আমি স্ক্রিনে যা কিছু করব সব কিন্তু এখানে রেকর্ডিং হচ্ছে। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা নিজেদের হোম স্ক্রিনকে কীভাবে রেকর্ডিংয়ের জন্য ব্যবহার করতে পারেন। দেখুন আমি এখানে যা কিছু করবো আমার স্ক্রিনে সব কিছু রেকর্ড হবে। আমি একটি ক্রোম ব্রাউজার ওপেন করে নেবো, আমি ওপেন করে নিয়েছি। দেখুন এরা কিন্তু অলরেডি আমার রেকর্ডিংয়ের মধ্যেই আছে, দেখুন রেকর্ডিং হচ্ছে। এভাবেই কিন্তু আপনারা যা কিছু করবেন। আমি দেখি এখানে ইউটিউব অপশান খুলে নেবো, ইউটিউব যদি খুলে নিন দেখুন তাও আপনার রেকর্ডিংয়ের মধ্যেই চলে আসবে। এভাবেই কিন্তু আপনারা নিজের হোম স্ক্রিনকে রেকর্ডিং করতে পারেন ডিসপ্লে ক্যাপচার অপশান ব্যবহার করে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটিকে লাইক করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।